নমস্কার, আজ আমরা এক ভক্তের জীবন কাহিনী থেকে কিছু শিক্ষা লাভ করব। কিভাবে একজন দাসী সকল কাজের মধ্যে দিয়ে ভগবানকে তিনি লাভ করেছিলেন। আসুন আলোচনাটি শুনে নেওয়া যাক। এসো দুঃখে সুখে, এসো মর্মে, এসো নিত্য নিত্য সব কর্মে, এসো সকল কর্ম অবসানে, তুমি নব নব রূপে এসো প্রাণে। পশ্চিম ভারতে মধ্যযুগে যে সকল ঈশ্বর প্রেমিক মহান ভক্তের আবির্ভাব ঘটেছিল, তাদের মধ্যে ভক্ত নামদেব অন্যতম। তার খ্যাতি সেকালেই সমগ্র ভারতবর্ষে বিস্তৃত হয়েছিল। আজ পর্যন্ত ভক্তিপথের পথিক ধার্মিক ব্যক্তিরা একান্ত শ্রদ্ধায় তার নাম উচ্চারণ করে থাকেন। আমরা এখানে তার ঘরের এক দাসী জনাবাইয়ের কথা বলবো। জনা ছিলেন সামান্য এক চাকরানি, বাড়ির কাজের লোক। তবে তার মালিকটি তো খুব সামান্য ব্যক্তি ছিলেন না। তার গৃহে সর্বদাই ভক্ত সমাগম লেগেই থাকত। নাম সংকীর্তন, হরিলীলা প্রসঙ্গ, জপ, ধ্যান, সদ্গ্রন্থ পাঠ, শাস্ত্র ব্যাখ্যান ইত্যাদি ছিল সে বাড়ির নিত্যকর্ম পদ্ধতির অঙ্গীভূত। জনা ঘরের কাজ করতেন, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাপড় ধোয়া, জল তোলা ইত্যাদি যাবতীয় কাজই করতে হতো তাকে। বেশি লোক সমাগম হলে এসব কাজের চাপ বাড়ে, সর্বদাই ব্যস্ত থাকেন তিনি। ব্যস্ততা অবশ্য হাতের, মন তো অন্যদিকেই পড়ে থাকত। কবে যে মন তার সেই অন্যের দিকে চলে গেছে তা সচেতনে লক্ষ্যও করেননি জনা। সেদিন একাদশী, বৈষ্ণবজনের প্রিয় তিথি। নামদেবের গৃহে ভক্তমণ্ডলী সমাবেত। সারা রাত চলবে সৎসঙ্গ, ভজনে কীর্তনে সারা বাড়ি মুখরিত। কেউ গাইছেন, কেউ বাজাচ্ছেন মৃদঙ্গ, কেউ করতাল, কেউ বা প্রেমে উন্মত্ত হয়ে নৃত্যের তালে তালে মনের আকুলতাকে প্রকাশ করছেন। দেহবোধ প্রায় সকলেরই তিরোহিত। অশ্রু, স্বেদ, কম্পন প্রভৃতি সাত্ত্বিক বিকারের বিচিত্র প্রকাশ শুধু জানিয়ে দিচ্ছে জড়ের বাঁধন অতিক্রম করে পঞ্চভৌতিক তনুগুলি কখন যেন ভাবের জগতে উন্নীত হয়েছে। এই আনন্দের হাটে জনাও আছেন একাধারে। পরশে যারে যায় না করা, তারই পরশে বুধ হয়ে আছেন। রাত কেটে যায় নিমেষের মতো। উষার আগের আভাস দেখা দিতেই ভক্তগণ ধীরে ধীরে স্ব স্ব গৃহের উদ্দেশ্যে রওনা হন।
জনাও ফিরে যান নিজ গৃহে। প্রেমের মাদকতা তখনও পুরোপুরি কাটেনি। ঘরে এসেও বেশ কিছুক্ষণ আচ্ছন্ন হয়ে পড়ে থাকেন। হঠাৎ হুঁশ ফেরে জনার। সূর্যদেব উদিত হয়েছেন, কাজে যাওয়ার সময় হয়ে গেছে। একটু দেরি হয়ে গেল অন্য দিনের তুলনায়। আজ যে কাজের চাপ বেশিই হবে। গত রাত্রিরের অধিক জনসমাগমের আনুষাঙ্গিক উত্তর কর্তব্য সামলানোর দায়িত্ব তো তারই। দ্রুত তৈরি হয়ে চলে আসেন জনা। কাজে ব্যস্ত হয়ে পড়েন। যে কাজ যার পরে সেইভাবেই চললে কাজ সুচারুভাবে নিষ্পন্ন হয়। কিন্তু আজ যেহেতু দেরি হয়ে গেছে, কিছু কাজ অর্ধসমাপ্ত রেখেই অন্য কাজে হাত দিতে হচ্ছে, কারণ সেই মুহূর্তে প্রয়োজন সেটিই। এইভাবে কিছু কাজ সেরে জনা কাপড় ধোয়ার জন্য চন্দ্রভাগা নদীর তীরে উপস্থিত হন। কিন্তু সেখানে গিয়েই স্মরণে আসে একটি দরকারি কাজ এই সময়েই করা উচিত, নইলে নামদেবজির অসুবিধা হবে। সুতরাং কাপড়গুলি সেখানেই ফেলে রেখে আবার মালিকের বাড়ির দিকে দ্রুত পদে চলেন জনা। রাস্তায় এক বৃদ্ধা অপরিচিতা মহিলা তাকে আটকান। কোথায় চলেছ মা এত ব্যস্ত হয়ে? জনা বলেন তার কাজের কথা। স্নেহ কোমল কণ্ঠে বলেন বৃদ্ধা, মা চিন্তা করো না, তুমি গিয়ে ঘরের কাজ সারো, আমি এদিকে তোমার কাপড়গুলি কেচে দিচ্ছি। না না মা, আপনি কেন কষ্ট করবেন, আমি এখনই ফিরে এসে এগুলি ধুয়ে ফেলব, বলেন জনা। বৃদ্ধা হাসেন। কোনো কাজেই আমার কষ্ট হয় না, সব রকম কাজই করার আমার অভ্যাস আছে। আমার কোনো কাজে তুমি কোনোদিন আমায় সাহায্য করো। বৃদ্ধার স্নেহবচনে আশ্বাস হন জনা। ওদিকে কাজেরও তাড়া রয়েছে, সুতরাং আর দেরি না করে বাড়ির দিকে চলেন আর মনে মনে ভাবতে থাকেন এই বৃদ্ধার অযাচিত স্নেহের কথা। ওদিকে বাড়ির কাজ সেরে একটু পরে ফিরে আসেন জনা। দেখেন কাপড় সবই কাচা হয়ে গেছে। অন্য দিনের তুলনায় কিছু বেশিই পরিষ্কার মনে হয় ধৌত বস্ত্রগুলিকে। কি বলে ধন্যবাদ জানাবেন এই অকারণ পরোপকারিণীকে? শুধু বলেন, মা আপনার খুব কষ্ট হলো এই মেয়েটার জন্য। আপনাদের মতো মানুষেরাই ঈশ্বরের সাক্ষাৎ প্রতিভূ। জনা না জেনেই কোনো এক সত্যের দিক নির্দেশ করলেন কি? বৃদ্ধা হাসতে থাকেন, বলেন, নাও তুমি দেখি আমাকে ঈশ্বরের প্রতিভূ বানিয়ে ছাড়লে। আরও কিছুক্ষণ থাকলে হয়তো আমার মধ্যেই ঈশ্বরকে দেখবে।
কাজেই চলি আমি। তোমার কাপড় ধুতে আমার কোনো কষ্ট হয়নি। জনা কাপড় গুছিয়ে নিতে থাকেন। হঠাৎ খেয়াল হয়, বৃদ্ধার নাম, কোথায় থাকেন কিছুই জানা হয়নি, ভবিষ্যতে যোগাযোগ হবে কিভাবে? মুখ তুলে দেখেন বৃদ্ধা নেই। এদিক ওদিক খুঁজে কোথাও পাওয়া যায় না তাকে। এত দ্রুত বৃদ্ধা মহিলা কত দূরই বা যাবে? কিন্তু সত্যিই কোথাও কোনো চিহ্নই নেই তার। বাড়ি ফিরে আসেন জনা ধৌত বস্ত্র নিয়ে। নামদেব বসে আছেন প্রসন্ন মুখে। কিছু কি দেখেছেন তিনি ধ্যাননেত্রে? কি মনে হয় জনার? মালিকের কাছে এই ঘটনার আনুপূর্বিক বর্ণনা করেন। বলতে বলতে কণ্ঠরোধ হয়ে আসে, চোখে জল আসে আপনি। নামদেব হর্ষ উৎফুল্ল স্বরে বলে ওঠেন, ধন্য জনা, ধন্য তুমি। স্বয়ং ভগবান তোমার কষ্ট দেখে তোমার কাজ করে দিয়ে গেছেন। এবার কাদার পালা জনার। এই অভাগিনীর জন্য এত কষ্ট করলে তুমি প্রভু, এ দুঃখ আমি রাখি কোথায়? নামদেব সান্ত্বনা দেন। ভক্তবৃন্দ জয়ধ্বনি করেন আনন্দে। এরপর থেকে জনার জীবন পাল্টে যায়। ভক্তিমতী জনাবাইয়ের দর্শন লাভের জন্যও দূর দূর থেকে কত ভক্ত আসেন। সন্ত জনাবাই এর খ্যাতি বিস্তৃত হয় চারিদিকে। জনা কিন্তু নামদেবের গৃহ পরিচারিকার কাজটি ছাড়েন না। এইখান থেকেই যে তার হৃদয়েশ্বরের সন্ধান পেয়েছেন তিনি। তবে কাজ করতে করতে প্রায়ই মত্ত হয়ে পড়েন তিনি প্রভু প্রেমলীলার অভঙ্গ গানে। তার হাতের কাজকে সেরে দিয়ে যায় জানতেও পারে না। জনার গাওয়া অভং শুনতে তার প্রিয়তম এতই ভালো লাগতো যে সেই লোভে তিনি এসে জনার হয়ে যাতা ঘুরিয়ে শস্য চূর্ণ করে দিয়ে যেতেন। এখানে অভাং বলতে ভক্ত জনাবাইয়ের রচিত প্রভুর লীলা গান। মহারাষ্ট্রের অনেক কবির রচনায় এই উল্লেখ রয়েছে। জনা সঙ্গ দলিলে এই উক্তির মধ্যে পরিচারিকার পরিচয় মুছে গিয়ে সন্ত জনাবাই এখনও ভক্তজনের শ্রদ্ধার আসনে সম্মানে আসীন। ভগবানকে যিনি নিত্য নিরন্তর চিন্তা করতে থাকেন, ভগবান সে ভক্তের সকল ভার নিজ হস্তে গ্রহণ করেন। ভগবানের মহিমার তুলনা হয় না, কিন্তু সেই মহিমা মহিমান্বিত করে তোলে ভগবানের এমন মহিমাময় ভক্ত।
আর সেই ভক্তের চরিত্র কথা শ্রবণে সকলের অন্তঃশুদ্ধি হয়। তবে শুধু শুনলেই তো হবে না, এর থেকে কিছু শিক্ষা গ্রহণ না করলে সম্পূর্ণ কল্যাণ সাধন হয় না। এই ভক্তের জীবনী থেকে আমরা এই শিক্ষা পাই, সকল কাজকে আনন্দের সঙ্গে পালন করতে হবে, তার সাথে ভগবত তত্ত্ব স্মরণ ও ভগবানের নাম নিত্য নিরন্তর করতে হবে। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।